প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অষ্টম অধ্যায়ের উপপাদ্য তিন প্রমাণ করব, যেখানে বলা আছে প্রমাণ করো যে সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে প্রথমে চলো আমরা সামান্তরিক ব্যাপারটাকে জেনে নিই। সামান্তরিক হচ্ছে যেই চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান সমান এবং সমান্তরাল এবং কর্ণগুলো অসমান, কোনো কোণই সমকোণ নয়, সেটাকে বলা হয় সামান্তরিক। প্রথমত হচ্ছে বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল হবে, কারণ এইটা এটা সমান এবং সমান্তরাল, এইটা এটা সমান এবং সমান্তরাল। দেখতে পাচ্ছ কর্ণ দুইটা অবশ্যই সমান না, তার মানে কর্ণ দুইটা অসমান এবং প্রত্যেকটা কোণ কোনোটা কোণই নব্বই ডিগ্রি নয়, কোনোটা বেশি অথবা কম, কিন্তু নব্বই ডিগ্রি নয়। তাহলে আজকে আমরা প্রমাণ করব। তাহলে সাধারণ নির্বাচনে বলছি প্রমাণ করতে হবে যে সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তার মানে এই যে এসি এবং বিডি কর্ণ আছে, যেখানে ছেদ করলে, অর্থাৎ ধরি ও বিন্দুতে ছেদ করলে, তাহলে আমরা বলবো যে ও বিন্দু হচ্ছে এসি এর মধ্যবিন্দু, অর্থাৎ ও এ আর ওসি সমান হবে এবং বিও আর ওডি সমান হবে। মনে করি বিশেষ নির্বাচন, মনে করি এবিসিডি একটি সামান্তরিক, প্রমাণ করতে হবে যে A O equal C O, B O equal D O. তাহলে অঙ্কন, অঙ্কনে শুধুমাত্র এ আর সি যোগ করব, বি আর ডি যোগ করলাম। ওকে, এখন আমরা প্রমাণে চলে যাব। দেখতে পাচ্ছি এখানে আমাদের এ বি এবং সিডি এই দুটি সমান্তরাল সরলরেখা এবং এসি তাদের ছেদক। তাহলে প্রথমে বলছি এ বি সমান্তরাল সিডি এবং এসি তাদের ছেদক, এসি তাদের ছেদক। তাহলে আমরা জানি দুটি সমান্তরাল সরলরেখাকে যদি কোনো একটি রেখা ছেদ করে, অর্থাৎ ছেদক হয় কোনো একটি রেখা, তাহলে ছেদক রেখার বিপরীত পাশে যে কোণ দুটি উৎপন্ন হয় তাদেরকে বলা হয় একান্তর কোণ। এখানে এই বি এ সি আর এ সি ডি এই কোণ দুটি হচ্ছে একান্তর কোণ এবং এই দুটি অবশ্যই সমান। তাহলে আমরা বলতে পারি বি এ সি কোণ ইকুয়াল এ সি ডি কোণ। আবার এ বি এবং সি ডি সমান্তরাল সরলরেখা এবং বিডি তাদের ছেদক। এ বি সমান্তরাল সিডি এবং বিডি হচ্ছে তাদের ছেদক। যদি এই চিত্রে ভালো বুঝতে না পারো তাহলে আমরা এই চিত্র দুটো তোমরা প্রথমে খেয়াল করবে। তাহলে এখানে এ বি আর সিডি হচ্ছে তার সমান্তরাল সরলরেখা এবং এসি তাদের ছেদক। এখানে স্পষ্ট একান্তর কোণ দুটি বোঝা যাচ্ছে। একইভাবে এখানে এ বি এবং সিডি দুটি সমান্তরাল সরলরেখা এবং বিডি যদি তাদের ছেদক হয়, এখানে একান্তর কোণ দুটি সহজে বোঝা যাচ্ছে। তাহলে ওখানে দেখলে তোমাদের জন্য হিবিজিবি অবস্থাটা একটু ক্লিয়ার হবে। ওকে, তাহলে এখানে একান্তর কোণ কি কি হবে? এ বিডি কোণ, এ বি ডি কোণ ইকুয়াল বিডি সি কোণ, বিডি সি কোণ। কেন একান্তর কোণ বলে? নোট ডাউন করলে তাহলে একান্তর কোণ, সাইড নোট দিলে আমাদের বুঝতে পারা সহজ। এখানেও একান্তর কোণ, একান্তর কোণ, তার মানে এই দুইটা কি কোণ? একান্তর কোণ। এই একান্তর কোণগুলো এই দুটো কোণ সমান হয়েছে। এখন আমরা এই যে এ ও বি আর সি ও ডি এই দুইটা ত্রিভুজকে সর্বসম প্রমাণ করব। তাহলে সর্বসম প্রমাণ করার জন্য আমাদের দুইটা বাহু একটা কোণ, অথবা দুইটা কোণ একটা বাহু, অথবা তিনটা বাহু সমান দেখাতে পারলে আমরা ত্রিভুজ দুইটাকে সর্বসম দেখাতে পারবো। চলো, ত্রিভুজ এ ও বি এবং ত্রিভুজ সি ও ডি এ কি বলতে পারবো আমরা? এখানে আমরা দেখতে পাচ্ছি এ ও বি এই ত্রিভুজ এবং সি ও ডি এই দুটো ত্রিভুজ আমরা খেয়াল করলে দেখতে পাবো যে এই এ ও বি ত্রিভুজের এই কোণ অর্থাৎ বিএসি কোণ এবং এই ত্রিভুজের হচ্ছে এই কোণ, এই দুইটা কোণ সমান। তাহলে আমরা বলতে পারি যদি আমরা এই ত্রিভুজের কোণ চিন্তা করি তাহলে বি এ ও এবং ও C D, B A O কোণ, বি এ ও কোণ ইকুয়াল এসি বা ও সি ডি কোণ, ও সি ডি কোণ, কোণগুলোকে আমরা ত্রিভুজের সঙ্গে সম্পৃক্ত করলাম। একইভাবে এখানকার এই ত্রিভুজের এই কোণ এবং এই ত্রিভুজের এই কোণ দুটি সমান। তার মানে আমরা যদি বলি তাহলে এটাকে বলতে পারবি এ বি ও কোণ, এ বি ও কোণ ইকুয়াল এই ত্রিভুজের এটা হচ্ছে ও ডি সি কোণ, ও ডি ও ডি সি কোণ। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই এবি এবং সিডি এই দুটি বাহু সমান। কেন? কারণ যেহেতু এ বি সি ডি একটি সামান্তরিক এবং সামান্তরিকের বিপরীত বাহুগুলো অবশ্যই সমান হবে, তাহলে আমরা বলতে পারি যে এ বি বাহু ইকুয়াল হচ্ছে সিডি বাহু। তাহলে আমরা দেখালাম যে এই যে এ ও বি এবং সি ও ডি ত্রিভুজ দুটির এই এ ও বি ত্রিভুজের এই বি এ ও কোণ অর্থাৎ এই কোণ এবং এই ত্রিভুজের ও সি ডি কোণ এই কোণ সমান, এবং এই এ ও বি ত্রিভুজের এ বি ও কোণ অর্থাৎ এই কোণ এবং ও ডি সি কোণ অর্থাৎ এই কোণ সমান, এবং এই দুটো ত্রিভুজের এ বি এবং সি ডি বাহু দুটোও সমান। সুতরাং আমরা ত্রিভুজ দুটিকে সর্বসম বলতে পারবো। অতএব ত্রিভুজ এ ও বি সর্বসম ত্রিভুজ সি ও ডি সর্বসম। তো যদি দুটো ত্রিভুজ সর্বসম হয় তাহলে আমরা জানি তাদের অনুরূপ বাহুগুলোও কি হবে, সমান হবে। তাহলে আমরা বলতে পারি অনুরূপ বাহু, তাহলে এ ও ইকুয়াল সি ও এবং B O equal D O, A O equal C O, B O equal D O, এই বাহুগুলো সমান। তার মানে আমরা বলতে পারছি যে সামান্তরিকের যে কর্ণ দুটি আছে, কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তার মানে এই যে যে বিন্দুতে ছেদ করলো এটা হচ্ছে একটা কর্ণ আরেকটা কর্ণকে সমান দুই ভাগে বিভক্ত করে। এটাই ছিল মূলত আমাদের প্রমাণ। সুতরাং আমরা প্রমাণ করে ফেললাম। আশা করি আজকের এই উপপাদ্য তিন আমরা যেভাবে প্রমাণ করেছি খুব সহজভাবে প্রমাণ করার চেষ্টা করেছি। আশা করি তোমরা সবাই সকলে বুঝতে পেরেছ। তোমরা অবশ্যই এটি খুব ভালো করে ধীরে স্থিরে মনোযোগ দিয়ে দেখবে এবং নিজের চেষ্টা করবে, এবং পরবর্তীতে এই ধরনের উপপাদ্যগুলো তোমরা খুব সহজে প্রমাণ করতে পারবে। সকলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।